আগে একটা সময় ছিল যখন 150 টাকা দিয়ে একটা তাতাল কিনে বছরের পর বছর কাজ করতাম, আর এখন একটা তাতাল 3000 4000 টাকা দিয়ে কিনেও কোনো শান্তি নেই। আর এখন একটা তাতালের বিটের দামে পড়ে 300 থেকে 400 টাকা, তাও আবার 6 মাসে ইউজ করা যায় না। 6 মাসের ভিতরে অন্তত 3 থেকে 4টা তাতালের বিট লাগে। আমার একটা জিনিস মাথায় ধরে না, শুধু তাতালের বিটগুলা ভালো থাকে কিন্তু মাথাগুলা কেন এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? আমার কি মাথায় ধরে না। আপনাদের কি অবস্থা আমি জানি না, আমারগুলা এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় কেন? আপনাদের কাদের কাদের এরকম সমস্যা হয় তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি আজকে আবার নতুন একটা তাতালের বিট নিয়েছি, ওইটা আমি লাগিয়ে চেক করতেছি। আর আমার সামনে যে তাতালের বিটগুলা দেখতেছেন এগুলা লাস্ট 3 মাসের ভিতরে আমি জমায় রাখছিলাম, আরও তো অনেকগুলা আসছিল, ওইগুলা অনেক আমি পালাই দিছি। আমি অনেক ধরনের তাতালের বিট ইউজ করে দেখছি কিন্তু কোনোটাই 1 মাসের বেশি ইউজ করা যাইতেছে না। কাহিনীটা কি আমার মাথায় ধরে না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানাতে পারেন আসলে সমস্যাটা কোথায়। এই তাতালের বিটগুলা ইউজ করার ক্ষেত্রে শুধু একটাই সমস্যা হয় যে ধরেন তাতালের বিট আমি নতুন করে লাগাইছি, লাগানোর 20 দিন পরে হঠাৎ করে যে এটা তাতালের বিটের যে মাথাটা থাকে ওই মাথাটা আস্তে করে গলে যায়, যে কারণে তাতালের বিটগুলা দিয়ে আর কোনো কাজ করা যায় না, কাজ করতে গেলে উল্টা আরো নষ্ট হয়ে যায়। আপনারা যারা সিনিয়র টেকনিশিয়ান আছে তাদের কাছে একটাই প্রশ্ন যে আপনারা কোন ব্র্যান্ডের তাতাল ইউজ করেন আর কোন ব্র্যান্ডের তাতালের বিট ইউজ করেন তা অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন, আমার জন্য খুব ভালো হবে, কারণ আমি অনেকদিন ধরে এই সমস্যাটা নিয়ে ভুগতেছি। আর আপনাদের কাছে একটা প্রশ্ন যে এই তাতালের বিটগুলা ভালো থাকে কিন্তু মাথাটা নষ্ট হয়ে যায়, এখন এই মাথাটা কি কোনোভাবে রিপেয়ার করে ইউজ করা যায় না? মানে হচ্ছে এই তাতালের বিটটা কিন্তু ভালো, তাতালের বিট গরম হয়, কিন্তু হচ্ছে এই মাথাগুলা যে গলে যায় এই মাথাগুলা কি কোনোভাবে রিপেয়ার করে বা কোনোভাবে এটাকে চেঞ্জ করে এটাকে নতুন করে আবার ইউজ করা যায় না? সেই ক্ষেত্রে যদি এটা ইউজ করা যেত তাহলে আমাদের জন্য যারা তাতালের বিটগুলা নিয়ে সমস্যার মধ্যে আছে তারা অনেক উপকৃত হইতো। যদি কেউ এটা জেনে থাকেন যে এই তাতালের বিটগুলা রিপেয়ার করে কিভাবে চালাতে হয় তারা একটু কমেন্ট করে জানাবেন যে কিভাবে এটাকে আমরা নতুন করে আবার ইউজ করতে পারি, না হলে আমাদের অনেক সমস্যা হয়ে যাইতেছে। একটা তাতালের বিটের দাম যদি 300 টাকা হয় তাও আবার 20 দিনে ইউজ করা যায় না, খুবই তাড়াতাড়ি এই বিটগুলোর মাথাটা নষ্ট হয়ে যায় বা গলে যায়। তো আমি আজকে আবার নতুন একটা তাতালের বিট লাগিয়ে নিছি, দেখি কতদিন ইউজ করতে পারি, অবশ্যই আপনাদেরকে জানাবো।